আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে তরকারি দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন তিনি কি জানিয়েছেন আমাদেরকে। স্বপ্নে তরকারি দেখা এটা আত্মীয় স্বজনের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার আলামত বুঝতে হবে। শাকসবজি দেখা এটা নিজের ধন সম্পদকে পরিশুদ্ধ করা বোঝায়। নিজের ধন সম্পদকে পরিশুদ্ধ করা, ঠিক করা, সুষ্ঠু করা বোঝায়। শাকসবজি দেখা কখনো কখনো আতঙ্কিত হওয়ার আলামত বুঝিয়ে থাকে এবং শাকসবজি দেখা কখনো কখনো আপনার মানুষ আপনার উপর আশ্চর্য হবে, মানুষ আপনাকে দেখে মানে হতভম্ব হবে, এমন কিছু বুঝিয়ে থাকে। এ বিষয়ে কিছু স্বপ্নের ব্যাখ্যাও কিতাবের মধ্যে রয়েছে। এটা তরকারি দেখাও কখনো কখনো তালাকের আলামত বোঝায়।